আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল স্নাতক পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করবা, তোমাদের ফর্ম পূরণের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে, যে যেটি প্রকাশ হয়েছে বারোই আগস্ট দুই হাজার পঁচিশ, অর্থাৎ গতকাল কিন্তু এই নোটিশটি প্রকাশ হয়েছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফাজিল স্নাতক পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ এর পরীক্ষার্থীদের ফর্ম পূরণ সংক্রান্ত। তো ফর্ম পূরণ কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো আর সেটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে, কত টাকা লাগবে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে কিন্তু জেনে যাবা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা সব কিছু ডিটেলস সেখান থেকে পেয়ে যাচ্ছ। তারপর একটি কথা, আমরা প্রতি বছর ফাজিল স্নাতক পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের জন্য স্পেশাল বুলেটিন সাজেশন তৈরি করে থাকি। আর সেই বুলেটিন সাজেশন ইতিমধ্যে কিন্তু আমরা তৈরি করে ফেলেছি। তো তোমরা যদি নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সাজেশনটি গ্রহণ করে নাও। তো এখন দেখে নাও এখানে নোটিশের মধ্যে কি বলা হয়েছে যে এখানে সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে। দেখো এখানে চোদ্দো আট দুই হাজার পঁচিশ থেকে তিন নয় দুই হাজার পঁচিশ পর্যন্ত, অতএব এটা আগস্ট মাস সেপ্টেম্বরের তিন তারিখ পর্যন্ত কিন্তু সেটা চলমান থাকবে। সেপ্টেম্বরের তিন তারিখ চোদ্দো থেকে এই মাসের চোদ্দো থেকে আগামী মাসের তিন তারিখ পর্যন্ত কিন্তু বিলম্ব ফি ছাড়া, প্রথম দেখতে পাচ্ছ বিলম্ব ফি ব্যতীত ফাজিল স্নাতক পাস প্রথম দ্বিতীয় পরীক্ষার অনলাইন ফর্ম কিন্তু পূরণ করা যাবে। অনলাইন ফর্ম এত তারিখের ভিতরে পূরণ করতে হবে, আর বিলম্ব ফি সহ সতেরো তারিখ পর্যন্ত সেটা চলমান থাকবে। তো বিলম্ব ফি সহ কিন্তু ঝামেলা অনেক, এই জন্য বিলম্ব ফি ছাড়া যে তারিখটা দেওয়া হয়েছে এর ভিতরে কমপ্লিট করে ফেলার চেষ্টা করবে। তো পরীক্ষার্থীর যোগ্যতা এখানে দেখতে পাচ্ছ কী কী যোগ্যতা থাকতে হবে, এগুলো তোমরা পড়ে দেখো। এগুলো খুব বেশি একটা গুরুত্বপূর্ণ না। যারা এই বছর পরীক্ষা দিবে নিয়মিত, যারা রেগুলারলি স্টুডেন্ট যারা তাদের তো হবে, আর যারা গত বছর পরীক্ষা দেয় নাই তারাও দিতে পারবে। যাদের এফ গ্রেড রয়েছে রিটেক দিবে যারা, তো রিটেকও দিতে পারবে। মান উন্নয়ন পরীক্ষা দিবে যারা, কী কী নিয়মে মান উন্নয়ন দিতে হবে সেটা কিন্তু অংশ এখানে লেখা আছে, কত টাকা দিতে হবে, ব্যাংক ড্রাফট করতে হবে, সব কিছু কিন্তু এখানে লেখা আছে। তার পরবর্তীতে দেখো এখানে পরীক্ষার্থীদের যাবতীয় ফি হার নিম্নরূপ। তো পরীক্ষার্থীদের কি কি হাতে খাতে টাকাগুলো নিবে হ্যাঁ সবগুলো কিন্তু এখানে উল্লেখ আছে। দেখো তোমাদের পরীক্ষার ফি প্রতিপত্র প্রতিপত্র দুইশো পঞ্চাশ পঁচিশ টাকা। এটা নতুন সিলেবাস যারা প্রথম বর্ষে তাদের জন্য ষাটটি কোর্স, ষাটটি কোর্স সব কিছু মিলিয়ে টোটাল হলো পনেরোশত পঁচাত্তর টাকা। এটা হলো প্রথম বর্ষের যারা নতুন সিলেবাস তাদের জন্য। তারপর প্রথম বর্ষ যারা গত বছর পরীক্ষা দেয় নাই তারা হলো পুরাতন সিলেবাস, তারা হলো নয়শো পাঁচ টাকা। আর দ্বিতীয় বর্ষে যারা রয়েছে তাদের নয়শো পাঁচ টাকা। তারপর তৃতীয় বর্ষে যারা রয়েছে তাদের হলো টোটাল একুশশত পাঁচ টাকা। তো টোটাল টাকাটা এখানে অ্যামাউন্টটা দেওয়া রয়েছে। এটা হলো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের কাছ থেকে গ্রহণ করবে। আর এছাড়া বাকি যত টাকা নেওয়া হবে, বাড়তি যদি কোনো টাকা নেওয়া হয় সেটা কিন্তু মাদ্রাসা কর্তৃপক্ষ নিচ্ছে। অবশ্যই তোমরা জেনে বুঝে দিবে কি খাতে টাকাগুলো দিচ্ছ।
সবগুলো জীবনে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে, তাহলে আশা করি তোমরা সঠিক টাকাটা দিয়ে ফর্ম ফিল আপটা করতে পারবে। আর একটা বিষয় হলো, অনেক সময় শিক্ষার্থীদের কাছ থেকে এক বছরের অনেকের বেতন বাকি থাকে, বেতনগুলো এক বছরের বেতন একসাথে হয়ে যাওয়ার কারণে আর এখানে সব টাকা একসাথে হয়ে যাওয়ার কারণে অনেক টাকা হয়ে যায়, পাঁচ সাত হাজার টাকা অনেক সময় হয়ে যায়। তো সেই জন্য সব কিছু দেখে শুনে জেনে বুঝে দেওয়ার চেষ্টা করবে। তো এখানে যা যা দেওয়া হয়েছে এই চকটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, এখানে যে টাকাটা প্রথম বর্ষ নতুন সিলেবাস পনেরোশো পঁচাত্তর টাকা, আর পুরাতন সিলেবাস নয়শো পাঁচ টাকা, দ্বিতীয় বর্ষ নয়শো পাঁচ টাকা, তৃতীয় বর্ষ একুশশত পাঁচ টাকা। এটাই হলো সম্পূর্ণ ফিটা। তারপরে দেখো কেন্দ্র ফি হার সব কিছু রয়েছে। তারপর এখানে যা যা নিয়মগুলো রয়েছে এগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ নয় তেমন। তো দুইটা বিষয় গুরুত্বপূর্ণ, একটা হলো টাকার বিষয়টা, আর একটা হলো তারিখ, কত তারিখ থেকে কত তারিখ আবেদন চলবে সেটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এটা হলো চোদ্দো তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে, এর ভিতরে কিন্তু ফর্ম ফিল আপটা করে ফেলতে হবে। আর ফর্ম ফিল আপ মানে তোমাদের পরীক্ষার পূর্বাভাস, পরীক্ষা কিন্তু খুব নিকটে, অতি দ্রুত তোমাদের ফর্ম ফিল আপের কাজ সম্পন্ন হওয়ার পরপরই কিন্তু রুটিন প্রকাশ হয়ে যাবে। আর রুটিন দিয়ে দেবে আশা করি দুই তিন মাসের ভিতরেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। তো সেই জন্য ভালো করে প্রস্তুতি নাও, আর ভালো করে প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের সাজেশনটি তোমরা ফলো করতে পারো। তো সেই জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে তোমরা আমাদের সাজেশনটি গ্রহণ করতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।